ভাই শুধু গাড়ি বিক্রি করে না, কাস্টমারের স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। ভাই 6 মডেলের গাড়ি যদি ফার্স্ট পার্টি মালিকের যদি না হতো, এত ফ্রেশ গাড়ি 19 বছর পরও এত ফ্রেশ থাকতো না ভাই। ভাই আমার কাছে 6 মডেলের হোক আর 22-এর মডেল হোক, ম্যাক্সিমাম গাড়ি তেলের পারবো ভাই। ভাই নিউ শেপের premio বাজেট নাই, কোনো সমস্যা নাই, ওল্ড শেপের premio আছে, তাও তেলের গাড়ি, ভিতরে বেস্ট কালার ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, তরিকুল ভাই ভালো আছেন আপনি?
আরে ভাই ভালো থাকবো না মানে, নিউ শেপের গাড়ি তাও তেলে, যেটা দেখালাম আমাদের ভিডিওতে, আবার ওল্ড শেপের গাড়ি তাও নাকি তেলে।
হ্যাঁ জি, যাও তেলের ভাই,
আমি যেমন ভালো, আমার আশা করি দর্শকরা এই খবর পারবো আরো ভালো হয়ে গেছে।
আরো আরো ভালো গাড়ি পাবে ভাই।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটা আসলে কোথায় আছে
জি, এই গাড়িটা আছে MRT vehicle মার্টে।
ঠিকানাটা একটু বলে দেন।
এর ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আর নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
সবাই আগে হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন, তারপর যদি না পান আপনারা অফলাইনে যখন তখন ট্রাই করতে পারেন। আবার পুরো কালার কন্ডিশনটা সত্যি কথা বলতে আমি যদি দেখাই গাড়িটার খুবই চমৎকার আছে। এটা হচ্ছে Toyota Premio 2006 মডেলের গাড়ি, তাই না?
জি, 2006 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল,
আবার এই গাড়ির মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু গ্লাসগুলো অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
একদম 100% অরিজিনাল ভাই।
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
জি জি
আপনি চাইলে গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টারেও দেখাতে পারেন যে বডিটা ফ্রেশ আছে কিনা।
জি ভাই পারবো, জি অনেক বেটার পাবো ভাই।
ইনশাল্লাহ অনেক বেটার পাবেন অন্যান্য গাড়ির তুলনায়। চাকাগুলো কি অবস্থা ভাই?
চাকাগুলো যা আছে 10 থেকে 15 হাজার কিলোমিটার চলবে ভাই,
মানে 8-9 মাস থেকে 1 বছর আলহামদুলিল্লাহ অনায়াসে যাবে, 6 মাস তো চলবে ইনশাল্লাহ, গ্যারান্টেড।
এক বছর না চলো 6 মাস চলবে ভাই। জি ভাই, জি এই যে,
ভেতরের দিকটা একটু দেখাবো। ইন্টেরিয়র সেগমেন্ট এটা দেখেন, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, উডেন আছেন ইনশাল্লাহ। আবার সফট এসি পেয়ে যাচ্ছেন। এই যে গিয়ার বক্সের যে গিয়ার শিফটারটা আছে সেটাও কিন্তু খুবই চমৎকার। মিডিয়া প্লেয়ার অরিজিনাল চাইলে তো অ্যান্ড্রয়েড লাগাই দেওয়া যাবে, তাই না?
জি চাইলে লাগা দেওয়া যাবে।
কেউ যদি বলে যে ভাই আমাকে অ্যান্ড্রয়েড ইনস্টল করে দেন, অবশ্যই করে দেওয়া যাবে।
জি
আর যে মিডিয়া প্লেয়ার আছে সেটাও ভালো, ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ আছে। এই পাশ থেকে যদি দেখেন লুকিং গ্লাসটা এখানে কিন্তু এটা চেঞ্জ হয়েছে, বাট যেটা লাগানো আছে ভালোই আছে ইনশাল্লাহ।
জি ভাই,
আর এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা টায়ার রিম সহ কন্ডিশন আছে।
একই কন্ডিশনে আছে ভাই।
আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ভাই কয়েকটা জিনিস নজরে রাখে।
জি
একটা গাড়ির চাকা যদি চেঞ্জ করা থাকে সেটা অনেকদিন চালানো যায়, আলহামদুলিল্লাহ এই গাড়িতে আপনারা সেটা পাবেন, ভাই সেটা করাই রাখছে।
জি,
ভিতরে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে সিট কাভারের কথা। এই যে দেখেন, প্রশংসা করতে না চাইলেও মুখ থেকে বের হয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই।
আমি চাই কাস্টমাররা, দর্শকরা আপনার মোটামুটি আমার কাছ থেকে নিয়ে খুশি থাক গাড়ি নিয়ে ভাই,
মানে তার যাতে আর আলাদা করে খরচ করতে না হয়, তার একটা বাজেট থাকে।
না হয় ভাই।
অনেকের এমন হয় যে টানাটানি পর্যায়ে চলে যায় যে সে 14 লাখ টাকা বাজেট ছিল, গাড়ি দেখে 15 লাখ টাকার একটা পছন্দ হয়ে গেছে।
জি, ওটা আমি কাজগুলো করে রাখি মোটামুটি ভাই।
তো ইনশাল্লাহ যেহেতু কাজ করা থাকে তার আপাতত আর কোনো আলাদা করে বাজেট খাটাতে হয় না, সে যেইভাবেই হোক ম্যানেজ করতে পারলে তাকে গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবে দেওয়া সম্ভব।
জি জি জি, একদম 100% অরিজিনাল ভাই।
এই গাড়িটার গ্লাস সবগুলো তো অরিজিনাল, তাই না? সামনে পিছনে সাইডের সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
ভাই, এই যে একদম 100% অরিজিনাল হেডলাইট, একদম গ্যারান্টি সহকারে, একদম 100% অরিজিনাল হেডলাইট ভাই।
ভাই ইঞ্জিনটার কি অবস্থা?
ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন খুব ভালো অবস্থা রয়েছে ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু তেলের ইঞ্জিন আলহামদুলিল্লাহ।
জি, আমি যদি ভাই আর একটা জিনিস দেখাই, ওই যে ভিতরে কম্বল গুলা দেখেন কত ফ্রেশ ভাই।
আপনি যত যাই বলেন না কেন,
2006-এর মডেলের গাড়ি এরকমের ফ্রেশ পাইতে খুবই কষ্টকর ভাই।
মানে হয়তো দেখা গেছে 50টা গাড়ি দেখলে এরকম একটা পেতে পারেন, বাট খুব সহজে পাবেন এমন না।
জি,
50টা গাড়ি এই যে premio ওল্ড শেপের গাড়ি খুঁজে পাওয়া প্রায় টাফ।
প্রায় টাফ ভাই।
তো সেখানে কিন্তু রেডি একটা গাড়ি আপনারা এমআরটি ভেহিকেল মার্ট থেকে পাচ্ছেন। অবশ্যই আসবেন, নিজেদের মতো করে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এই পাশ থেকে দেখতে পারেন প্যাসেঞ্জার সিট গুলো কিন্তু খুবই চমৎকার আছে। মানে কেউ যদি একটা ফ্যামিলি কার হিসাবে গাড়ি নিতে চায়, এর চাইতে ভালো গাড়ি খুঁজে পাওয়া একটু টাফ এই বাজেটের মধ্যে।
জি
ভাইয়া আজকে একটু কম সম করে দিয়ে দেন যাতে আমাদের দর্শকরা নিতে পারে।
ইনশাল্লাহ ভাই।
কত দাম?
এটা হলো 16,90,000 টাকা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
মানে আসবে, বসবে, কথাবার্তা বলবে, তারপর একটা দাম ফিক্সড করে গাড়িগুলো নিতে পারবে।
জি জি ভাইয়া,
সো আমাদের দর্শকদের জন্য ঠিকানাটা আরেকবার একটু কষ্ট করে বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনে উল্টে বসে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom MRT vehicle mart,
তো দর্শক, এর বাইরেও কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ওল্ড শেপ হোক, নিউ শেপ হোক, যে গাড়ি নিতে চান প্রিমিয়র মধ্যে অথবা allion অথবা axio অথবা x corolla গাড়ি পাবেন আপনারা এমআরটি ভেহিকেল মার্টে।
MRT vehicle মার্টে ভাই।
বিদায় নিচ্ছি আজকের মতো, সবার কাছ থেকেই ভালো থাকবেন বা আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।